নমস্কার, stvbangla-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি বনশ্রী। মনের কথা বলবো কাকে, কেই বা শুনবে আমার কথা, সেই শোনার জন্যই stvbangla তৈরি। কারণ আমাদের নতুন অনুষ্ঠান যেটা আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে, সেই অনুষ্ঠানের নাম মনের কথা। অর্থাৎ আমাদের মনের কোণে প্রচণ্ড কিছু আবেগ, কিছু অনুভূতি, কিছু কষ্ট বা এমন কোনো কথা থাকে যে কথাগুলো হয়তো আমরা কাউকে বলে উঠতে পারি না, তার জন্য আমাদের নিজস্ব একটা মানুষ দরকার। কিন্তু কোনো সময় হয় যে সেই সঠিক মানুষটাও হয়তো আমাদের সামনে থাকে না বা তাকে খুঁজে পাওয়া যায় না। তেমনই একটা প্ল্যাটফর্ম আপনাদেরকে দিচ্ছে stvbangla। অর্থাৎ আপনার নিজের মনের কথা, নিজের গোপন যে কথাগুলো কাউকে বলতে পারছেন না, সেই রকমই একটা স্টুডিও দিচ্ছে আপনার জন্য stvbangla। অর্থাৎ আমাদের স্টুডিওতে এসে আপনি মনের কথা প্রকাশ করতে পারবেন এবং প্রকাশ করার পর তার জন্য কিন্তু একটা আকর্ষণীয় উপহারও আপনাদের জন্য থাকবে। ইতিমধ্যেই অনেকজন এসেছেন আমাদের স্টুডিওতে মনের কথা অনুষ্ঠানে তাদের মনের ভাব ব্যক্ত করার জন্য। আজ আমাদের স্টুডিওতে এমন একজন মানুষকে আমরা পেয়ে গেছি যিনি কিন্তু তার কলমের দ্বারা সবাইকে মাতিয়ে রেখেছেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে কলম বললাম তার কারণ উনি একজন লেখক। তো সুতরাং সরাসরি ওনার কাছে ওনার পরিচয় জানবো এবং ওনার মনের মধ্যে কি কথা আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হবে। নমস্কার স্যার।
নমস্কার। নমস্কার।
স্যার, দর্শক বন্ধুদের সামনে আপনি আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমি শ্রীশঙ্কর, আমি কবিতা লিখি, দু একটা ছোট্ট গল্পও লিখি বা লিখেছি। তো মূলত আমি কবিতাই লিখি। আমার বেশ কয়েকটি কাব্যগ্রন্থ এপার বাংলা এবং ওপার বাংলা থেকে প্রকাশিত হয়েছে। প্রথম কবিতার বই আমার বেরোয় 2006 সালে। কবিতার বইটির নাম ছিল স্বপ্নের ফেরিওয়ালা। আর শেষ বইটি বেরোয় 2024 সালে, যে বইটির নাম আমি যুদ্ধনগরী থেকে বলছি, বইটি বেরোয় ঢাকা থেকে।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে একজন লেখক কিন্তু পারে যে তার মনের অনুভূতি, তার মনের কিছু কথা সেগুলো কিন্তু তার কলমের দ্বারা ব্যক্ত করতে। সুতরাং স্যার, আমাদের অনুষ্ঠানের নাম মনের কথা, তো দর্শক বন্ধুদের সামনে আপনার সেই রকম কি কোনো কথা আছে যেটা আপনি কলমের দ্বারাও হয়তো বার করতে পারলেন না বা পারছেন না, কিন্তু মনের মধ্যে অব্যক্ত কোনো কথা হয়তো লুকিয়ে আছে যেটা আপনি আজ দর্শক বন্ধুদের সামনে বলতে পারেন?
হ্যাঁ, মনের মধ্যে অব্যক্ত যন্ত্রণা তো কিছু থাকে, অব্যক্ত কথা কিছু থাকে, কিন্তু সেই কথাটা তো সব সময় সবার সামনে বলা সম্ভব হয় না।
ঠিক,
আবার কিছু কিছু কথা থাকে যেগুলো নিজের মধ্যেই তৈরি হয়, আবার নিজে যখন চলে যাব নিজের মধ্যে থেকেই সেগুলো একদম আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, সেগুলো কাউকে ব্যক্ত করা যায় না।
একদম।
তবে আমার জীবন যন্ত্রণা থেকে আমার কবিতার উৎস। তা আমি অনেক জায়গায় কবিতা আসরে বা কবিতার অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, সেখানে দেখেছি কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ লয়ার, কেউ বিজ্ঞানী, কেউ সায়েন্টিস্ট, প্রত্যেকে তার নিজস্ব জায়গায় স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। কিন্তু আমার একটা মনে হয়েছে যে ওই যে সায়েন্টিস্ট, ওই যে ডাক্তার, ওই যে ইঞ্জিনিয়ার, তারা কিন্তু প্রথম জীবনে তারা কিন্তু সাহিত্য না পড়ে কেউ ডাক্তার হয়নি, সাহিত্য না পড়ে এসে কেউ ইঞ্জিনিয়ার হয়নি, সাহিত্য না পড়ে কেউ লয়ার হতে পারেনি। আগে সাহিত্য, তারপরে সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার। তো আমার মনের অব্যক্ত যন্ত্রণা যেটা, সেটা হচ্ছে যে বর্তমান সমাজ ব্যবস্থায় যে আজকে যে জায়গা আমরা এসে পৌঁছেছি, সেখানকার মানুষের ধীরে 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 মূল্যবোধ, মানবিকতা ধীরে ধীরে অবক্ষয়ের দিকে যাচ্ছে। এই মূল্যবোধ এবং মানবিকতাকে উদ্বুদ্ধ করার জন্য কবি, সাহিত্যিক, শিল্পী, লেখকদের এগিয়ে আসা উচিত।
তো খুব ছোট করেই দর্শক বন্ধুরা আপনারা শুনলেন স্যার যেভাবে বললেন একদমই তাই। কারণ এই যে শিল্পী বা যারা সাহিত্যিক বা যারা লেখক যারা আছেন, তো তাদের সত্যিই কিন্তু এগিয়ে আসা উচিত। এমন একটা সমাজ ব্যবস্থা আমাদের পড়েছে, তার জন্য কিন্তু এনারাই যদি এগিয়ে আসেন তাহলে হয়তো অনেকটা সমাজের অগ্রগতি বাড়বে। এবং যে যে জিনিসগুলো এখন বর্তমান দিনে দাঁড়িয়ে হচ্ছে, হিংসা, দলাদলি বা বিভিন্ন রাজনৈতিক ব্যাপার স্যাপার যা চলছে, আপনাদের তো আর কিছু বলার অপেক্ষাই রাখে না, সবই জানেন। সুতরাং সেখান থেকে যদি এই রকম মনোভাবাপন্ন যদি ব্যক্তিরা আসেন, সাংস্কৃতিক জগতের যারা আছেন, তাহলে আমার মনে হয় যে অনেকটা উন্নতি হয়। কি স্যার?
একদম ঠিক বলেছেন। এই অবক্ষয়ের হাত থেকে রোধ করতে পারে একমাত্র সাহিত্য, একমাত্র সংবাদপত্র, সাহিত্য, লেখক, শিল্পীরা। তারা দেখুন দুটো জিনিস, একটা হচ্ছে ব্লাড অ্যান্ড বুক, রক্ত কখনো কারোর সঙ্গে শত্রুতা করে না, রক্ত তার নিজের ধারা অনুযায়ী চলতে থাকে।
একদম ঠিক।
আর বই আপনি যত পড়বেন তত আপনাকে জ্ঞান দেবে, বই আপনার সঙ্গে কোনোদিন শত্রুতা করবে না। তাই আমি বলবো সবাই বই পড়ুন, যত পড়বেন তত জ্ঞান অর্জন করতে পারবেন। আর জ্ঞান অর্জন করতে পারলেই আপনার জীবনের একটা সাকসেস, আপনার জীবনের একটা উন্নতির জায়গা তৈরি হয়ে যাবে। তা আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা বেশি করে বই পড়ুন, সাহিত্য পড়ুন, আপনারা লিখুন, আপনারা জানুন এই দেশের অবক্ষয়কে, অবক্ষয়ের হাত থেকে নতুন প্রজন্মকে বাঁচিয়ে তোলবার জন্য লেখনীকে হাতিয়ার করুন।
অনেক ধন্যবাদ স্যারকে। ওনার মনের কথা উনি বলেছেন, আজ আমাদের এই মনের কথা অনুষ্ঠানে উনি এসেছেন। মানে অনেক মানে ভালো লাগার একটা বিষয় হলো এবং আপনাদেরও মনে হয় খুব ভালো লাগলো কথাটা শুনে। সত্যিই তাই, উনি যে কথাটা বললেন সেই রকম যদি মানুষজন এগিয়ে আসেন তাহলে সমাজের উন্নতি, আমাদের সকলের উন্নতি, আর সব থেকে বড় উন্নতি কিন্তু ছোট বাচ্চাদের। কারণ এখন থেকেই যদি ওনারা মানে ওদের গার্জেন যদি এই রকম পরিবেশ ওদের দেন, তাহলে আমার মনে হয় যে এই তরুণ প্রজন্ম কিন্তু অনেকটা উন্নতির শিখরে উঠবে, এটা তো বলার অপেক্ষাই রাখে না। সুতরাং মনের কথা অনুষ্ঠানে স্যারের মতন যদি আপনাদেরও মনের মধ্যে বা মনের কোণে কোথাও একটু কোনো একটা কথা হয়তো কাউকে বলতে পারছেন না, সেই রকমই কিন্তু প্ল্যাটফর্ম দিচ্ছে stvbangla। সুতরাং ঘরে না বসে সরাসরি আমাদের এই অনুষ্ঠানে চলে আসুন, আপনার মনের কথা বলুন আর আকর্ষণীয় উপহার জিতে ফেলুন। আজ এই পর্যন্তই, মনের কথা অনুষ্ঠান আজ এখানেই সমাপ্ত করতে হচ্ছে। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য stvbanglaর পর্দায় চোখ রাখুন। নমস্কার।
নিবেদন করছে stvbangla, সঠিক কথা সহজে বলা।